ওবিসিদের জন্য আমি একটা নতুন স্কিম চালু করেছি, সেটার নাম হচ্ছে মেধাশ্রী। শিক্ষা মেধা তৈরি করে। তারা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে আটশো টাকা করে পাবেন।
দু হাজার দশের আগে যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত ছিল তারা থাকবে, কিন্তু দু হাজার দশ পরে যারা যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে সেটা বেআইনি এবং তাদের স্ট্রাক ডাউন করেছে মহামান্য কলকাতা হাইকোর্টের division bench. On the ground যে তিরানব্বই সালে যে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস আইন আছে তা না মেনে করা হয়েছে।
যে রায় দিয়েছে যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানব না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, এই যে ভোট, মানে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে শেষের দুই দফা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে দুধেল গায়রা তাকে অন্তত বাঁচিয়ে দেবেন। দুধেল গায়ে বলতে বুঝতেই পারছেন কাদের কথা বলছি। আর সেই দুধেল গায়েদের নিয়েই কিন্তু এদিন যেটা দেখা গেল যে কলকাতা হাইকোর্ট একেবারে তৃণমূলের যে কাফিন, মানে মরার পর তো কাফিনে যেতে হয় কিংবা কবরে যেতে হয়, তো সেই কাফিন বা কবরে কিন্তু শেষ পেরেকটা এদিন কলকাতা হাইকোর্ট ঠুকে দিল। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা এদিন যেটা রায় দিলেন, সেই রায়টা হচ্ছে যে দু হাজার দশ সালের পরে যত ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছে, ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সমস্ত কিছুই বাতিল। অর্থাৎ বলতে গেলে তৃণমূল সরকার আসার পর থেকে যত ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে এই রাজ্য সরকারের তরফ থেকে, সমস্তই বাতিল, আর কোনো কাজে লাগবে না। আর এই যে কলকাতা হাইকোর্টের আদেশ, নির্দেশ, সেই নির্দেশের পর তো যথারীতি তৃণমূলের মাথায় হাত পড়েছে। হাত পড়ারই কথা, মাথা ঠুকতে শুরু করেছে তৃণমূল যে হায় হায় এটা কি হলো, শেষ পর্যন্ত এটাও হওয়ার ছিল। এর আগে তো মাথায় বড় বড় পাথর পড়েছে, বলতে গেলে আকাশ ভেঙে পড়েছে, কিন্তু তারপরেও যে আরও কপাল পুড়বে এইটা হয়তো তৃণমূল কিংবা তৃণমূল সরকার ভাবতে পারেনি। আর সেই না ভাবাটাই এদিন কিন্তু কলকাতা হাইকোর্ট ভাবিয়ে দিল, যেটা জানিয়ে দিল যে পাঁচ লক্ষ, মানে এই তৃণমূল সরকার আসার পর থেকে দু হাজার দশ সালের পর থেকে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেই সমস্ত সার্টিফিকেটই কিন্তু বাতিল হয়ে গেল। এবং যথারীতি এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যখন এই খবরটা গেল, তখন তার যা অবস্থা হলো, তার যা চিৎকার চেঁচামেচি শুরু হলো, বন্ধুরা নিজেই দেখুন।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না।
কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানব না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলীদেরও রেখে আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম। বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি। এবং আবার বলে রাখি, এটা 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 ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে, কোর্টের রায়ও আছে। যারা ইলেকশনের আগে এইসব নিয়ে খেলা করছেন, সন্দেশখালি নিয়ে করলেন চক্রান্ত ওয়ান ফাঁস হয়ে গেল, দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানে ভাগ করবার। তিন, প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে? আমি তো বলবো উনি বলতে পারেন না, তার কারণ এটা সাংবিধানিক অধিকার। তপশিলীরা তপশিলীদের অধিকার সাংবিধানিক হিসাবে পায়, আদিবাসীরা আদিবাসীদের অধিকার সাংবিধানিক অধিকার পায়, ওবিসিরা সংবিধান অনুযায়ী সংবিধানে কাঠামোর মধ্যে থেকে এই ওবিসি রিজার্ভেশন করা হয়েছে।
সুতরাং তোমরা কে? শুধু একটা ভোট রাজনীতির জন্য, একদিনের জন্য, একদিনের জন্য পাঁচ বছরে থাকবে বলে, পাঁচ বছর চুরি করবে বলে, পাঁচ বছর করে খাবে বলে, একটা কাঁচা রাজনীতির জন্য।
বন্ধুরা, আপনারা শুনলেন যে এই বিচারটাকেও তিনি নাকি মানছেন না, এই রায়কেও তিনি মানবেন না, এবং জনসভায় দাঁড়িয়ে তিনি কি বলছেন? বলছেন বিচারপতিদের দালাল, দালাল বলে কিন্তু তিনি দাগিয়ে দিলেন এবং এর পেছনে সেই যথারীতি বিজেপির হাত, নরেন্দ্র মোদীর হাত বলে কিন্তু তিনি দাগিয়ে দিলেন। মন্দের ভালো যেটা এদিন কলকাতা হাইকোর্ট আদেশে জানালো যে যারা এখন পর্যন্ত এইসব ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে সরকারি চাকরি পেয়ে গেছেন তাদের চাকরিটা আপাতত খাওয়া হবে না, তাদের চাকরি আপাতত যাবে না। কিন্তু যারা এরই মধ্যে ওবিসি সার্টিফিকেট হাতে নিয়ে বসে আছেন, পেয়ে গেছেন, তারা এই ওবিসি সার্টিফিকেটকে আর ব্যবহার করতে পারবেন না। তারা আর কিন্তু চাকরি পাওয়ার জন্য এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কোনো সংরক্ষণ দাবি করতে পারবেন না। অর্থাৎ যে ওবিসি সার্টিফিকেটটা এই তৃণমূল সরকারের আমলে সংখ্যালঘু ভাই বোনদের দেওয়া হয়েছে, সেটা কি হলো? সেটা রীতিমতো একটা কাগজে পরিণত হলো। এখন ওই কাগজকে তাবিজ বানিয়ে পড়া ছাড়া, অন্তত বিরোধীরা তাই বলছেন, তাবিজ বানিয়ে পড়া ছাড়া আর কোনো কাজের রইল না। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তৃণমূল সরকার এবার কি করবে, কেননা দু দফার ভোট তো এখনও বাকি রয়েছে। আর এই দু দফার ভোট কোথায় রয়েছে? দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সেই সব জেলায় যেসব জেলাকে কিনা তৃণমূলের গড় বলা হয়। গড় কেন বলা হয়? কারণ এইসব জেলায় যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটটা সবটাই চেটে পুটে তৃণমূলেরই ভাগে জোটে, তৃণমূলই খায়। এবং সেই সংখ্যালঘু ভোটারদের উপর দাঁড়িয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল আশা করেছিল যে অন্তত এই শেষ দু দফার ভোটে ভালো একটা লড়াই তৃণমূল দেবে। কিন্তু এদিন কলকাতা হাইকোর্টের যে আদেশ এলো, সেই আদেশের পর অনেকেই যেটা বলছেন, সমালোচকরা যেটা কটাক্ষ করে বলছেন যে এবার তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দুধেল গায়েদের লাথি খেতে হবে। এতদিন তো দুধেল গায়েদের দুধ খেয়েছেন, দুধ দুইয়ে খেয়েছেন, এবার যা ঘটনা ঘটলো, এবার যা কলকাতা হাইকোর্ট রায় দিল, নির্দেশ দিল, তাতে তো এবার এই দুধেল গায়েদের লাথি খাওয়া ছাড়া তৃণমূলের কপালে আর কিছু নেই। তো সেরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে গেল। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্ট আচমকাই কেন এই পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়ে বসলো? আসলে যেটা হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্ট যেটা এই মামলায় দেখতে পেয়েছে যে এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে তৃণমূল সরকার কোনো নিয়মের তোয়াক্কা করেনি, কোনো নিয়ম কানুন মানেনি, আইন মানেনি, নিজের মতো করে ইচ্ছে মতো করে এই ওবিসি সার্টিফিকেট দিয়ে গেছে। এবং সেটা কেন দিয়েছে নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। এবং খোদ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিভিন্ন জনসভায় দাবি করেন যে তিনি নাকি সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করেছেন, ওবিসি সম্প্রদায়ের মানুষের জন্য অনেক কিছু করেছেন। এবং শুধু অনেক কিছু করা নয়, আগামী দিনে আরও করবেন, যদি ক্ষমতায় থাকেন তাহলে আগামী দিনে আরও করবেন, এমনটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করতে শুরু করেছিলেন। কিন্তু হলো কি? হলো এতদিনে যা তিনি করেছিলেন ওবিসি সার্টিফিকেট দিতে গিয়ে সমস্তটাই বাতিল হয়ে গেল, জলে চলে গেল। এখন যারা এই ওবিসি সার্টিফিকেটটা কষ্ট করে এই সরকারের কাছ থেকে জোগাড় করেছে, সরকারের কাছ থেকে চেষ্টা চরিত্র করে তুলেছে, তাদের অবস্থা কী হবে? তারা কোথায় যাবেন? তারা এতদিন নিজেদের যে ওবিসি বলে একটা প্রমাণপত্র দিতে পারতেন, সেই প্রমাণপত্রটার এবার কি হবে? নিঘাত এটা বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আর্জি জানাবে, সুপ্রিম কোর্টে ফের ছুটে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা এত বড় ধাক্কার পর সংখ্যালঘু ভোটাররা তৃণমূলকে কি আর বিশ্বাস করবে? আর সেই বিশ্বাসটা ফিরে পেতে হলে, সেই বিশ্বাসটাকে যদি রাখতে হয়, তাহলে তো রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে ছুটে যেতেই হবে। আর কার টাকায় এসব হবে? যথারীতি রাজ্যের মানুষের যে রাজস্বের টাকা, ইনকাম ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকাতেই কিন্তু এবার রাজ্য সরকার তার আরেকটা যে ভুল, আরও যে একটা বড় পদস্খলন, সেই পদস্খলনটা ঢাকতে কিন্তু সুপ্রিম কোর্টে ছুটে যাবে। কার টাকায়? ওই যে বললাম, আমার আপনার রাজ্যবাসীর ট্যাক্সের টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের পকেটের টাকায় এসব হবে না, হবে কিন্তু যথারীতি সেই রাজ্যবাসীর টাকায়। কেন না পাঁচ লাখ ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ চলে এসছে, আর সেই নির্দেশ যাতে কার্যকর না হয়, সেই আদেশ যাতে কার্যকর না হয়, সেই জন্য যথারীতি ফের রাজ্যবাসীর, রাজ্যের রাজকোষের গচ্চা গচ্চা টাকা নির্ঘাত এই রাজ্য সরকার খরচা করবে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এই যে পাঁচ লাখ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া, বাতিলের নির্দেশ দিয়ে দেওয়া কলকাতা হাইকোর্টের, এর পেছনে কোনো দুর্নীতি নেই তো? দুর্নীতির ব্যাপারটা এর মধ্যে নেই তো? যেভাবে রাজ্য সরকারের তরফ থেকে ওবিসি কমিশনের কোনো সিদ্ধান্ত, কোনো পরামর্শ না মেনেই এই ওবিসি সার্টিফিকেটগুলো বিতরণ করা হয়েছে, দেওয়া হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের, সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের, এর পেছনে বড় কোনো খেলা কাজ করেনি তো? আর যদি সে ধরনের কোনো খেলা, কোনো দুর্নীতি এখানেও হয়ে থাকে, তাহলে কি তার কোনো তদন্ত হবে না? রাজ্য সরকার যেভাবে কোনো আইন না মেনে, ওবিসি কমিশনের কোনো পরামর্শ না মেনে পাইকারি রেটে এই ওবিসি সার্টিফিকেট নিয়ে দোকানদারি করেছে, সেটা কেন করেছে, তার ভিতরে কোন রহস্য রয়েছে, এটা কি বাংলার মানুষ জানবে না? এই নিয়ে কি কোনো সিবিআই তদন্ত হবে না? এই প্রশ্নটাও কিন্তু অনেকে তুলছেন বন্ধুরা। কিন্তু সবথেকে বড় যেটা ইম্প্যাক্ট এই মুহূর্তে, যেটা তৃণমূলের জন্য দুশ্চিন্তার কারণ, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ঘুম উড়ে যাওয়ার কারণ, সেটা হচ্ছে যে এই বাকি দু দফার ভোটে এবার এই যে যাদের ওবিসি সার্টিফিকেটটা বাতিল হয়ে গেল, যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা এ ধরনের একটা কলকাতা হাইকোর্টের বড় রায়ের মুখে পড়লেন, তারা এবার কি করবেন? তারাও কি চোখ মুখ বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সেই কলকাতা হাইকোর্টকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন? বিজেপির কাছে কলকাতা হাইকোর্ট বিক্রি হয়ে গেছে বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন? নাকি তারা এবার নিজেদের ভুলটা বুঝতে পারবেন এবং ভুলটা বোঝার পর অন্তত সেই যে শুভেন্দু অধিকারীর কথা, যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল তেজ পাতার মতো ব্যবহার করছে, সেটার সত্যিটা তারা উপলব্ধি করবেন এবং উপলব্ধি করে নিজেদের ভুল শোধরাবেন। প্রশ্ন হচ্ছে যে এরপরেও কি এই রাজ্যের, মানে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের চোখ খুলবে?
ঘুম ভাঙবে? তারা কি বুঝতে পারবেন যে আসলে তাদেরকে তুষ্ট করতে গিয়ে কিভাবে কোনো আইন কানুনের ধারণা ধেরে এ ধরনের কাজ করা হয়েছে? এবং এ ধরনের কাজ করে তো সরকার মানে তৃণমূল সরকার হাততালি কুড়িয়ে নিয়েছে, ভোটও পেয়ে গেছে, বহু নির্বাচন জিতে গেছে, তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে গেছে, কিন্তু এখন গিয়ে কে ধরা খাচ্ছে, কে তার জ্বালা বুঝছে? সেই জ্বালাটা কিন্তু ঘুরে ফিরে সেই সব মানুষদেরই বুঝতে হচ্ছে যারা কিনা এই সরকারের কাছ থেকে এই ওবিসি সার্টিফিকেটটা পেয়েছিলেন বা নিয়েছিলেন। এখন তাদেরকেই কিন্তু এসবের খেসারত দিতে হচ্ছে। আর এই খেসারতের দায়টা কি তৃণমূল নেবে? তৃণমূল সরকার নেবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।